আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চট্টগ্রামে এমপি প্রার্থীর গণসংযোগে গুলি, বিএনপির কর্মী নিহত। চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় গুলিতে সারোয়ার বাবলা নামের এক বিএনপি কর্মী নিহত হয়েছে। এছাড়াও আরও বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে। আজ বায়েজিদ থানার চালতাতলিতে গণসংযোগকালে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো বিএনপি প্রার্থীকে গুলির ঘটনায় মির্জা ফখরুলের গভীর উদ্বেগ। চট্টগ্রামে গণসংযোগ চলাকালে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ তিনজনকে গুলির ঘটনায় তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক বিবৃতিতে মির্জা ফখরুল এসব বিষয় নিশ্চিত করেন। এদিকে শরীয়তপুরে বিএনপির সভাস্থলের কাছে হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির এক আলোচনা সভা চলাকালে সভাস্থলের কাছে কমপক্ষে ২০টি হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে শরীয়তপুরে বিএনপির সভাস্থলের কাছে হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির এক আলোচনা সভা চলাকালে সভাস্থলের কাছে কমপক্ষে ২০টি হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গেছে, বিএনপির নেতারা জানিয়েছেন, পালিয়ে থাকা স্বৈরাচারের দোসরেরা এসব কর্মকাণ্ড করছে। এবারে জানাবো ভোটার ঠিকানা পরিবর্তনের শেষ তারিখ ১০ই নভেম্বর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারের ঠিকানা পরিবর্তন করে হস্তান্তর হতে চাইলে আগামী ১০ই নভেম্বরের মধ্যে করতে হবে। মঙ্গলবার ৪ই নভেম্বর ভোটারদের বাসস্থান পরিবর্তনের পরিপ্রেক্ষিতে ভোটার ঠিকানা স্থানান্তরে আবেদনের সময়সীমা ঘোষণা করে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো সুদানে আরেক শহরে জানাজার সময় হামলা চালিয়ে ৪০ জনকে হত্যা। সুদানের কেন্দ্র কর্দোফান অঞ্চলে গুরুত্বপূর্ণ শহর আল ওবায়দ একটি জানাজায় আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর ড্রোন হামলায় ৪০ জন নিহত হয়েছে। আজ জাতিসংঘের মানবিক কার্যালয় থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চট্টগ্রামে এমপি প্রার্থীর গণসংযোগে গুলি, বিএনপির কর্মী নিহত। চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী এরশাদ উল্লাহকে গুলি করা হয়েছে। এ সময় গুলিতে সারোয়ার বাবলা নামের তার এক বিএনপি কর্মী নিহত হয়েছে। এছাড়াও আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে। বুধবার ৫ই নভেম্বর সন্ধ্যা ৫:৩০টার দিকে বায়েজিদ থানার সালতাতলিতে গণসংযোগকালে এই ঘটনা ঘটে। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাসিমুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। স্থানীয় বিএনপি নেতারা জানিয়েছেন, মনোনয়ন পেয়ে হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ। এ সময় গুলিবিদ্ধ হন তিনি। তাকে উদ্ধার করে স্থানীয় একটি এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। তবে কারা তাকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে সেই তথ্য জানা যায়নি। এ সময় আরও ২-৩ জন গুলিবিদ্ধ হয়েছে বলে জানান বিএনপির এক নেতা। চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল বলেছেন, নগরীর ৩ নম্বর পাঁচলাইশ ওয়ার্ডে নির্বাচনী সভা করছিলেন এরশাদুল্লাহ। সভা শেষ করে তিনি সেখানে একটি মসজিদে মাগরিবের নামাজ পড়েন। মসজিদ থেকে বের হওয়ার পর তিনি হেঁটে যাওয়ার সময় সন্ত্রাসীরা অতর্কিত গুলি করে তাকে। বায়েজিদ বোস্তামি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জসিম উদ্দিন জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করে তিনি বলেছেন, ঘটনাস্থলে পুলিশ আছে, আমি হাসপাতালে যাচ্ছি। তবে কারা গুলি করেছে সে বিষয়টি তাৎক্ষণিক কিছু জানা যায়নি। এরশাদুল্লাহ দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তিনি বর্তমান চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক পদে রয়েছেন। এরশাদুল্লাহর উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর বিভিন্ন ওয়ার্ডে বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ করছেন। এই ঘটনার পর পুরো চট্টগ্রামে থমথমে অবস্থা বিরাজ করছে। চট্টগ্রামে এই ধরনের ঘটনা খুবই উদ্বেগজনক বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই নেতাকে গুলির পরেই মির্জা ফখরুল বার্তা দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি, সঙ্গেই থাকুন। বিএনপি প্রার্থীকে গুলির ঘটনায় মির্জা ফখরুলের গভীর উদ্বেগ। গণসংযোগ চলাকালে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ তিনজনকে গুলির ঘটনায় তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ সন্ধ্যায় বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এই আহ্বান জানান। তিনি বলেছেন, এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। দেশে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তাহলে দেশের জন্য সেটি বড় ধরনের অশনি সংকেত। দেশের মধ্যে কিছু সন্ত্রাসীরা নানা ধরনের ষড়যন্ত্র শুরু করেছে। তারা দেশের মধ্যে গুলি চালিয়ে নেতাকর্মীদের হত্যা করার পৈশাচিক কর্মকাণ্ডে মেতে উঠেছে। এই ধরনের ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তারা যত বড়ই ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তা না হলে দেশের মধ্যে বড় ধরনের সমস্যা তৈরি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেছেন, সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা। তা না হলে দেশের মধ্যে আবারও যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটিয়ে দিতে পারে। এই ধরনের ঘটনা যেন কেউ না ঘটাতে পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেছেন, যেই সন্ত্রাসী হোক না কেন তাকে আর দলে মনোনয়ন দেওয়া হবে না। এসব সন্ত্রাসী ব্যক্তিরা দেশের জন্য বড় ধরনের সমস্যা তৈরি করছে। সন্ত্রাসীগুলো তাদেরকে ধরে ধরে তারপর জেলে ভরতে হবে। শরীয়তপুরে বিএনপির সভাস্থলের কাছে হাতবোমা বিস্ফোরণ। শরীয়তপুরে নড়িয়ায় বিএনপির এক আলোচনা সভা চলাকালে সভাস্থলের কাছে কমপক্ষে ২০টি হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ৪ নভেম্বর রাতে উপজেলার মোক্তারচর ইউনিয়নের পোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, ইউনিয়নের ৫ ও ৬ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ওই মাঠে আলোচনা সভা চলছিল। সভা চলাকালে হঠাৎই পাশের এলাকায় একের পর এক হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উপস্থিত নেতাকর্মীরা আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে পড়েন। খবর পেয়ে নড়িয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি অভিযোগ করে বলেছেন, আমাদের শান্তিপূর্ণ আলোচনা সভা নস্যাৎ করার জন্য এই নাশকতা চালানো হয়েছে। যারা এতদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় ছিল তারা এখন নব্য বিএনপি সেজে এখন বিএনপি থেকে প্রতিনিয়ত তারা চাইছে নানা রকম সুযোগ সুবিধা নিতে। তবে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে সব ফ্যাসিবাদীরা দলে জায়গা না পাওয়ার কারণে এখন তারা নানাভাবে আমাদের উপর আক্রমণ চালানোর চেষ্টা করছে। তারা অভিযোগ করে বলেছে, আমাদের চট্টগ্রামে এক ভাইয়ের উপর হামলা চালানো হয়েছে। এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেজন্য বিএনপির পক্ষ থেকে জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। বিএনপির নেতৃত্ববৃন্দদেরকে বলা হয়েছে, আপনারা শান্তিপূর্ণভাবে যার যার জায়গা থেকে আপনারা আরও শক্ত অবস্থানে থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং সে অনুযায়ী সরকার যে নির্দেশনা দিয়েছে সে অনুযায়ী আমরা কাজ করছি।
ভোটার ঠিকানা পরিবর্তনের শেষ তারিখ 10ই নভেম্বর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারের ঠিকানা পরিবর্তন করে স্থানান্তর হতে চাইলে আগামী সোমবার 10ই নভেম্বরের মধ্যে করতে হবে। মঙ্গলবার 4ই নভেম্বর ভোটারদের বাসস্থান পরিবর্তনের পরিপ্রেক্ষিতে ভোটার ঠিকানা স্থানান্তরের আবেদন সময়সীমা ঘোষণা করে নির্বাচন কমিশন ইসি। অফিস আদেশে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোটার তালিকা চূড়ান্তকরণের আগে আবাসস্থল পরিবর্তন এর কারণে ভোটার স্থানান্তরের আবেদন দাখিল ও দাখিলকৃত আবেদনগুলো নিষ্পত্তি করতে বিস্তারিত সময়সূচির অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। আবাসস্থল পরিবর্তনের কারণে ভোটার স্থানান্তরের জন্য আবেদন দাখিল শেষ তারিখ 10ই নভেম্বর। রেজিস্ট্রেশন কর্মকর্তাদের 17 নভেম্বরের মধ্যে আবেদনগুলোর অনুমোদন বা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে নির্বাচন কমিশনের পরিকল্পনা অনুযায়ী আগামী ডিসেম্বরের শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হতে পারে। নির্বাচনের সম্ভাব্য সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এবার নির্বাচনটা হবে সবথেকে সুষ্ঠু সুন্দর নির্বাচন। নির্বাচন করতে গিয়ে সরকার বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারে, তবে সরকার এসব বিষয়ে পরোয়া করছে না। সরকার চাইছে নির্বাচনটা সুষ্ঠুভাবে করার জন্য যে কোনো ধরনের ব্যবস্থাই গ্রহণ করা হবে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো সমস্যার সম্মুখীন না হয়।